দুর্গাপূজা যেন বাঙালিদের এক উৎসবে প্রাণ জুড়িয়ে থাকে। একটি বছর অপেক্ষা করতে থাকে মায়ের আগমনের জন্য। এই বছর তার ব্যতিক্রমী হয়নি গোটা উদয়পুর শহরে। উদয়পুরের সবথেকে বড় ক্লাব হচ্ছে ফ্লাওয়ার্স ক্লাব। নেপালের একটি কাল্পনিক মন্দির তৈরি করা হয়েছে এই বছর। ক্লাবের কর্মকর্তারা জানান, এই বছর পশ্চিমবঙ্গের কাঁথি থেকে নিয়ে আসা হয়েছে মণ্ডপ সজ্জা এবং মূর্তি তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্পী দিয়ে। আলোকসজ্জা নিয়ে আসা হয়েছে পশ্চিমবঙ্গের চন্দননগর থেকে। এই বছর এক ব্যতিক্রমী মন্দির তৈরি করা হয়েছে, যা ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে গোটা উদয়পুর মহকুমা জুড়ে। তার মধ্যে গোমতী এবং দক্ষিণ জেলার মধ্যে এবারের দুর্গাপূজা যা নজর কেড়েছে বাজার পূজা নামে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই বছর বন্যার পরে সাধারণ মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী থেকে শুরু করে বস্ত্র বিতরণ ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয় ক্লাবের পক্ষ থেকে। খেলাধুলা থেকে শুরু করে অন্যান্য আরও নানা সংস্কৃতি অনুষ্ঠান সংগঠিত হয় সারা বছর। এবছর ক্লাবের বাজেট অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে, তারপরেও বাজেট প্রায় পনেরো লক্ষাধিক টাকা হবে বলে জানা যায় ক্লাব সূত্রে। সব মিলিয়ে এক উৎসবের বাতাবরণে ভাসতে শুরু করেছে গোটা উদয়পুর। উদয়পুর থেকে বিপ্লব দেব প্রতিবেদন, Tv hundred Bangla.
বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি দু হাজার চব্বিশ ব্যবস্থাপনায় ফ্লাওয়ার্স ক্লাবের পক্ষ থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসীকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা বরাবরের মতোই যে অন্যান্য বছর যেরকম আমরা বিভিন্ন রকম একটা প্রয়াস নিয়ে থাকি, তারই অঙ্গ হিসেবে আমরা এবারও সুদূর পশ্চিমবঙ্গ থেকে আমাদের শিল্পীদেরকে নিয়ে এসেছি। মায়ের প্রতিমা করছেন সুদূর পশ্চিমবঙ্গের কাথির গুরুপদ পাণ্ডা, তৎসঙ্গে মণ্ডপ সজ্জায় আছেন পশ্চিমবঙ্গেরই শিল্পীরা, আর আলোকসজ্জায় রয়েছেন ভারত বিখ্যাত চন্দননগরের শিল্পীরা। রাস্তায় আমাদের বিভিন্ন রকমের মেকানিক্যাল এবং বিভিন্ন রকম আলোকসজ্জার মাধ্যমে আমরা রাস্তাটাকে ফুটিয়ে তুলেছি। তৎসঙ্গে আমাদের এই যে মণ্ডপ, মণ্ডপের নেপালের একটা মন্দিরের আদলে আমরা শিব মন্দির করেছি। তার মধ্যে লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে আমরা একটা প্রয়াস আমরা দেখানোর চেষ্টা করব, যেটা সত্যিই খুবই অভিনব এবং সবার আশা করি সবার ভালো লাগবে।
থিমটি কি রয়েছে এবছর?
থিমটি মূলত রয়েছে যে আমরা নেপালের যে আমরা মানে একটা হিন্দুত্বর বা সনাতনের যে একটা সংস্কৃতি, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
মূর্তিটা কি আপনার স্থানীয় শিল্পী না বহিরাজ্য?
প্রতিমা হচ্ছে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের কাথির গুরুপদ পাণ্ডা মহাশয় তৈরি করছে।
বাজেট কি রয়েছে কিছু?
বাজেটটা অ্যাকচুয়ালি যেহেতু আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যটা ভয়াবহ একটা বন্যা ছিল, কিন্তু যেহেতু আমাদের চুক্তিপত্রগুলো আগেই হয়ে গেছিলো আর প্রত্যেকটা শিল্পী রয়েছেন ত্রিপুরা রাজ্যের বাইরে, তো সেই ক্ষেত্রে আমরা এগ্রিমেন্ট থেকে বেরিয়ে আসতে পারিনি। কিন্তু আমরা ক্লাবে এই বন্যার পরবর্তী পর্যায়ে আমরা এখানে বসে আলোচনাক্রমে যারা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গত বছর যে চাঁদাটা তুলেছিলাম সেই সমসাময়িক চাঁদাই আমরা তুলব, বাকি যে বেশি বেস্তিটা থাকবে সেটা আমরা ক্লাব মেম্বাররা যারা রয়েছি তাদের থেকে সেটা ঘাটতিটা আমরা পূরণ করে নেব।